এখানে চুপ করে দাঁড়াও, ক্রিম মাখাবো, টিপ পরাবো। স্নান করে ক্রিম মাখতে হয়, সবাই মাখে। তোমাকে তখন সবাই বাজে ছেলে বলবে, বলবে ছেলেটা ক্রিম মাখে না, ভালো করে ক্রিম মাখে না। দাঁড়াও, নাকটা তুলে দিই, এমনি করে নাক তুলতে হয়, এমনি। দাঁড়াও, এবার টিপ পরাবো, ক্রিম মাখা হয়ে গেছে। চুপ করে দাঁড়াবা, বদমাশি করবা না বেশি। কি দিয়ে ভাত খেয়েছো বলে দাও, কি দিয়ে ভাত খেয়েছো তুমি?
আলু দে।
আলু দিয়ে ভাত খেয়েছো? আর কি দিয়ে?
পেটেতে, হলুদে,
পেটে দিয়ে আর কি দিয়ে?
মেয়েতে,
মেটে দিয়ে আর কি দিয়ে?
মেয়েতে,
মেটে আর কি? ঠ্যাং, মাংস, ঝোল, কত কি খেয়েছো। আবার শুধু বলছো যে শুধু এখানে টিপ, দুটো টিপ হয়ে গেল। যা যা টিপ, দাঁড়াও টিপটাকে মিটিয়ে দিই, দিকে ঘোরো। এই দেখো এখানটায়, এই দেখো, এ দুটো তিনটে টিপ পড়েছে মৈনাক। বলো যে আমি অনেক জলে আজকে স্নান করেছি, খুব বদমাশি করেছি স্নান করার সময়, বলে দাও তো, বলো খুব বদমাশি করেছি।
বুক।